হ্যালো গাইজ, আমি এখন আনবক্সিং করব Tenda F3 router এবং এটার ফার্স্ট ইমপ্রেশন রিভিউ যেটা, সেটা আপনারা এই ভিডিওতে পাবেন। তো আমি রিসেন্টলি এটা অর্ডার করেছি Tenda F3 router, যেটা 3 অ্যান্টেনা বিশিষ্ট একটি রাউটার এবং এটা খুবই পপুলার, কারণ এটার প্রাইস 1400 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আর এটার বক্স আপনারা দেখতে পাচ্ছেন, এটার বক্সটাও খুব সুন্দর, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। সেই সাথে এটার বক্সটা হলো অরেঞ্জ কালার, আর বক্সের উপর 3 অ্যান্টেনা বিশিষ্ট এই রাউটারটির ছবিও দেওয়া আছে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দেই এটার আনবক্সিং। তো যেমনটা বললাম, বক্সের ফ্রন্ট সাইডে আপনারা রাউটারটির ছবি দেখতে পাবেন, আর এটার সাইডে টেন্ডা ব্র্যান্ডিং করা আছে। এটার পিছনে সকল ইনফরমেশন দেওয়া আছে, খুঁটিনাটি এই রাউটারটির যত ফিচার সেগুলো পিছনে দেওয়া আছে। এই বক্সটা আমাদেরকে এক সাইড থেকে ওপেন করতে হবে। আর এটার ভিতরে এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি পেপার ব্যবহার করা হয়েছে, মানে মোটা কাগজ ব্যবহার করা হয়েছে, এখানে কোনো প্লাস্টিক দেওয়া হয়নি। সাধারণত ভিতরে যে ইয়েটা থাকে সেটা প্লাস্টিকের থাকে, বাট এটা দেখেন এটা একটা পেপার টাইপের দেওয়া হয়েছে। বক্স খোলার পর আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, যেখানে টেন্ডার ব্র্যান্ডিং করা আছে এবং কুইক ইনস্টলেশন গাইড, এখানে সম্পূর্ণ আপনার সেট আপ সম্পর্কে বিস্তারিত বলা আছে কীভাবে সেট আপ করবেন। আর তারপর দেখতে পাচ্ছেন আমার হাতে এখন টেন্ডার রাউটারটি এবং এটার নিচে এটার যে চার্জার আর সেই সাথে একটি কেবল দেওয়া আছে, যেটা হলো সম্ভবত এটা Cat 6 কেবল। তো বাকিগুলো সাইডে রেখে চলুন এখন আমরা রাউটারটি আনবক্সিং করি। রাউটারটি একটি সুন্দর একটু পলি টাইপের, এটাও সম্ভবত পেপারের হবে এই জিনিসটা মোড়ানো, এবং এর মধ্যে থেকে রাউটারটি বের করার পর দেখতে পাচ্ছেন রাউটারটির অরিজিনাল যে লুকটা, এটাতে অনেকগুলো ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, আর সেই সাথে তিনটা অ্যান্টেনা আপনি যেদিক ইচ্ছা ঘুরে রাখতে পারবেন। আর রাউটারটি জাস্ট দেখতে অনেকটা সুন্দর, এলিগেন্ট। এই রাউটারটির পিছনে আপনারা পেয়ে যাবেন এটার অ্যাডমিন সেটআপ, পাসওয়ার্ড এবং ইউজার নেম। এখান থেকে প্রথমে আপনাকে সেট আপ করতে হবে। পিছনে দেখতে পাচ্ছেন এখানে চারটা কেবল পোর্ট আর একটা পাওয়ার পোর্ট, আর এখানে আরেকটা রিসেট বাটন রয়েছে। তো এই হলো এই রাউটারটি, মাত্র 1400-1500 টাকার মধ্যে এই রাউটারটি এখন সেরকম হাইপে আছে, আর এটা খুবই পপুলার হয়ে পড়েছে বাংলাদেশে, কারণ এটা টিপি-লিঙ্ক থেকে এটা আমার মনে হয় মানে মানুষ বেশি ইউজ করে, কারণ এটার প্রাইসটা কম, সেই সাথে এন্টেনা মানুষ বেশি পাচ্ছে, আর এটার রেঞ্জটা অনেক বেশি। টিপি-লিঙ্কের যে একটা মানে 1400-1500 টাকার একটা বাজেটের একটা রাউটার আছে, সেটার চেয়ে আমার কাছে, আমি দুইটা ইউজ করেছি, আমার কাছে টিপি-লিঙ্কের ওইটার চেয়ে Tenda F3 যে রাউটার এটি অনেক বেশি বেটার লেগেছে। এই রাউটারে আপনারা পেয়ে যাবেন অনেকগুলা এলইডি ইন্ডিকেটর, আর এখানে তিনটা এক্সট্রা অপশন পাবেন কেবল সেট করার, আপনার পিসি অথবা অন্য কোনো ডিভাইস ওয়্যারের মাধ্যমে যুক্ত করার। তো রাউটারটি দেখতে পাচ্ছেন জাস্ট অসাম। তো এই ছিল আজকের Tenda F3 এর আনবক্সিং ভিডিও প্লাস আমার ফার্স্ট ইমপ্রেশন রিভিউ। যারা অরিজিনাল Tenda F3 রাউটারটি অর্ডার করতে চাইছেন, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন।